কসবার কুটি গ্রামের উৎপল সাহা নিখোঁজ। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি গ্রামের জন্টু সাহা ছেলে উৎপল সাহা নিখোঁজ। জানা যায়, উৎপল সাহা ৯ এপ্রিল বুধবার দুপুর বেলায় বাড়ি থেকে মহানগর এক্সপ্রেসে ট্রেনে করে ৩টা ৪৫ মিনিটে কসবা থেকে নরসিংদীর উদ্দেশ্যে বের হয়েছিল। তারপর থেকে কোন খোঁজ পাওয়া যাচ্ছে না। যদি কেউ তার সম্পর্কে কোন তথ্য জানেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন ০১৬৩১ ৭৭৮৬১১, ০১৭৬৫ ০৮৭৯৮৮। কসবার কুটি গ্রামের উৎপল সাহা নিখোঁজ। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি গ্রামের জন্টু সাহা ছেলে উৎপল সাহা নিখোঁজ। জানা যায়, উৎপল সাহা ৯ এপ্রিল বুধবার দুপুর বেলায় বাড়ি থেকে মহানগর এক্সপ্রেসে ট্রেনে করে ৩টা ৪৫ মিনিটে কসবা থেকে নরসিংদীর উদ্দেশ্যে বের হয়েছিল। তারপর থেকে কোন খোঁজ পাওয়া যাচ্ছে না। যদি কেউ তার সম্পর্কে কোন তথ্য জানেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন ০১৬৩১ ৭৭৮৬১১, ০১৭৬৫ ০৮৭৯৮৮।